পীরজাদা মেহরাবউদ্দিন সিদ্দিকী সাহেব, পীরজাদা মেহরাবউদ্দিন সিদ্দিকী সাহেব, পীরজাদা মেহরাবউদ্দিন সিদ্দিকী সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলা ফুরফুরা শরীফ, সিলসিলা ফুরফুরা শরীফ। নারায়ে
আপনাদের জন্য পরিষ্কার সুব্যবস্থা, পরিষ্কার চটের ব্যবস্থা করা হয়েছে, যাতে জামা কাপড়ে ধুলো না লাগে। কমিটির ভাইরা ডেকোরেটরের বলে সুন্দর নতুন নতুন চটের ব্যবস্থা করেছে। অন্যান্য
সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ। নারায়ে তাকবীর।
हम सर को बताएंगे, हम खत्म नबुव्वत पे जा अपने लुटाएंगे, तारीफ लिख लिख के सुनाएंगे, हम खत्म नबुव्वत पे जा अपने लुटाएंगे। दोहराएंगे हम फिर से मामा की, नबी है क्या बताएंगे दुनिया को। जज़्बा ईमानी हम दुनिया को दिखाएंगे।
নারে তাকবীর, নারে তাকবীর। ভাইজান হুজুরের আগমন, আপনারা বলেন শুভেচ্ছার স্বাগতম। ভাইজান হুজুরের আগমন, জনাব সম্মানীয় হুজুর কেবলার আগমন। নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদ জামান, সবাই একটু সম্মানে দাঁড়িয়ে যান। নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদ জামান।
মাসলাকে মুজাদ্দিদুজ জামান। নারায়ে তাকবীর। সম্মানীয় ভাইজান হুজুরের আগমন, সম্মানীয় ভাইজান হুজুরের আগমন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাসলাকে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান। নারায়ে তাকবীর। ভাইজান হুজুরের আগমন, সম্মানীয় ভাইজান হুজুর কেবলার আগমন। নারায়ে তাকবীর।